এই ২০০ কোটি মুসলমান হা করে যদি ইন্তজার করি আল্লাহ আবাবিল পাখি পাঠাও, আরে ভাই তোমাদের মুসলমান, আমাদের মুসলমান নাম কাইটা বাদ দেন, অন্য ধর্ম গ্রহণ করেন, তারপরে দেখেন আল্লাহ ফিলিস্তিনের হেফাজত করবে। নিরহ যারা মানুষ তাদের সহায় করনে যদি কেউ না থাকে তাদের আল্লাহ তাআলা হেফাজত করবে। আল্লাহ ওয়াদা করছে, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে যারা ইমানদার, যারা মুমিন, তাদের হেফাজত করা, তাদের দায়িত্ব নেওয়া আমি আল্লাহর উপর ওয়াজিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাক তাআলা 300 মানুষ দিয়া 313 জন মানুষ দিয়ে 1300 মানুষের উপর জয় করাইছে। 10,000 মানুষ দিয়ে 6 লাখের সাথে আল্লাহ তাআলা জয় করাইছে। একজন ইবাদত করনেওয়ালা মানুষও নাই, তবু আল্লাহর ঘরের হেফাজত আল্লাহ করছে। কিন্তু এখন করে না কেন? একটা মেসাল নেন, এই প্রশ্ন যে আসে অন্তরের মধ্যে, এর জন্য একটার জবাব নেন আপনি। যে সময় কাবা শরীফ ধ্বংস করার জন্য আবরাহা বাদশা আসছিল, তখন আসার সময় হযরত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব, ওনার কিছুগুলা জানোয়ার আছিল, বকরি, উট ইত্যাদি, এগুলা কিন্তু আবরাহা বাদশার সৈন্য সামন্তরা জোর জবরদস্তি ধরে নিছিল, রাখল করে মাইরা পিটা খেদাইয়া দিয়া তারা জবাই করে খাইতো, তাদের ইচ্ছা মতো তারা ব্যবহার করত। তা আব্দুল মুত্তালিব আসছে আবরাহা বাদশার নিকটে, আসার পরে সুন্দর জানছে যে উনি কুরাইশদের লিডার মক্কার, বসবার জন্য জায়গা দিছে। বসার পরে আলোচনা হইল, আব্দুল মুত্তালিব একটা কথা বলল যে আমার যে বকরি উট জানোয়ার গুলো যেগুলো আনছেন এগুলো ছাইরা দেন। আবরাহা বাদশারে রিকোয়েস্ট করলো আর বললো যদি এটা না ছাড়েন তাহলে এর জন্য আপনার সাথে আমি লড়াই করব, আমি জান দিব। আবরাহা বাদশা জবাবে বললেন, তুমি তো বলে কুরাইশ বংশের লিডার মাতবর, কিন্তু আমি তো দেখি তুমি বেওকুফ। আব্দুল মুত্তালিব বললেন কে? বলে আমরা কিসের জন্য আসছি তুমি কি জানো? বলে জানি। কিসের জন্য? বলে কাবা শরীফ ধ্বংস করার জন্য। তো এর বিষয়ে তো তুমি কিছু বললা না, সাধারণ বকরি উঠানছি এর জন্য তুমি আমার সাথে যুদ্ধ করবা, জান দিবা, কিন্তু কাবা শরীফ ভাঙার জন্য আসছি, আল্লাহর ঘর ভাঙার জন্য আসছি, এর বিষয়ে তো তুমি কিছু বললা না। আব্দুল মুত্তালিবের জবাব শোনেন, উনি আসতে সময় কাবার গিলাফের মধ্যে ধইরা বইলা আসছিল, আল্লাহ এই ঘর কিন্তু তোমার, এর হেফাজতের মালিক কিন্তু আমরা না, আর যে বাদশা যে সৈন্য সমর্থন নিয়ে আসছে ওনার সম্মুখে তো আমরা কিছুই না, এর মালিক তুমি, এর হেফাজতের বিষয় তুমি জানো।
কেউ নাই, এই ঘরকে তছনছ করে মাটির ভিতরে যদি ধসায়া দেয়, শেষ করে দেয়, একজন লোক নাই এর প্রতিবাদ করুক, গতিকে এর মালিক তুমি, এর হেফাজত তুমি করবা। এই বইলা আবরার বাদশার নিকটে আসছে। আর আব্দুল মুত্তালিব বলছিল যে বকরি, ওট ইত্যাদির মালিক আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আমাকে বানাইছে, যার জন্য এর হেফাজতের মালিক আমি, এদের হেফাজতের মালিক আমি, গতিকে এর জন্য আমি লড়াই করবো। কাবার ঘরের মালিক আমি না, যে মালিক উনি কাবা ঘরের হেফাজত করবো। সুবহানাল্লাহ। জবাব। আর ওই সময় কাবা ঘরের হেফাজতের মালিক কেউ আসিল না, আল্লাহ তাআলা নিজেই হেফাজত করছে। সুবহানাল্লাহ। সাধারণ সাধারণ পাখির দ্বারা। আর আজকে আমরা 150 কোটি না, হিসাব করলে 200 কোটি মুসলমান পৃথিবীর মধ্যে। কত? 200 কোটি। এই 200 কোটি মুসলমান হা করে যদি ইন্তজার করি, আল্লাহ আবাবিল পাখি পাঠাও। আরে ভাই, তোমাদের মুসলমান, আমাদের মুসলমান নাম কাইটা বাদ দেন, অন্য ধর্ম গ্রহণ করেন, তারপরে দেখেন আল্লাহ ফিলিস্তিনের হেফাজত করবে। নিরহ যারা মানুষ তাদের সহায় করবে যদি কেউ না থাকে, তাদের আল্লাহ তাআলা হেফাজত করবে। আল্লাহ ওয়াদা করছে, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে যারা ইমানদার, যারা মুমিন, তাদের হেফাজত করা, তাদের দায়িত্ব নেওয়া আমি আল্লাহর উপর ওয়াজিব। সুবহানাল্লাহ। ওয়াজিব আমার উপরে, যারা মুমিন তাদের হেফাজত করা। কিন্তু আজকে লক্ষ লক্ষ না, 200 কোটি, একটা দুইটা না, 200 কোটি মুসলমান আ করে চাই আছি, 57টা 60টা নিজা দেশ নিজা ইচ্ছাকৃত ভাবে নিজের সিদ্ধান্ত নেওয়ার পাওয়ার রাখে 60টা দেশে, মুসলমান দেশ, তারা বসে আছে হা কইরা। যাদের উপরে ভর কইরা অন্য দেশ, অন্য মুসলমান দেশের মধ্যে কি করতেছে, ধ্বংসলীলা চালাইতেছে, তেহেসনেস করতেছে। বাচ্চা নাই, মহিলা নাই, মসজিদ নাই, মাদ্রাসা নাই, নিরীহ মানুষ নাই, সবের উপরে ধ্বংসলীলা করতেছে। আর জায়গা দিতেছে সেই ইমানদারেরাই। আল্লাহ কি আমাদের উপরে রহম করবো, দয়া করে কি আল্লাহ আবাবিল পাখি পাঠাই দেবো? ওই সময় আছে কি? ভুল ধারণা এগুলা, এগুলা অন্তর থেকে বার করেন, এগুলা ভুল ধারণা। যে সময় আল্লাহর প্রয়োজন হবো আল্লাহ তাআলা নিজে হেফাজত করবো। এখন তো প্রয়োজন না, এখন আমরা 200 কোটি আছি। আল্লাহর মদত কোন সময় আসে জানেন? আল্লাহর ওয়াদা আছে। আল্লাহ মদত করার কিছু সিস্টেম রাখছে। একজন মানুষও আপনাকে যদি এক টাকাও দেয়, আল্লাহর কসম খাই বলতেছি, পৃথিবীর মধ্যে এই সময় নিঃস্বার্থভাবে কেউ একটা টাকা আপনার পকেটে ভইরা দিব না। কিছু শর্ত আছে টাকা দেওয়ার, কিছু নীতি নিয়ম আছে সবার কাছে। আল্লাহ তাআলা আপনার আমার উপরে যে রহম করবেন, হেফাজত করবেন আপনার আমাকে, আল্লাহ তাআলা দেওয়া কিছু শর্ত আছে। এই শর্তগুলো আমাদের ভিতরে আছে কি না নাই, এগুলা দেখার প্রয়োজন আছে। যদি শর্ত নাই, যদি মশরুত নাই, শর্ত নাই, আপনি একজনকে বলছেন যে তুমি যদি বাজার করে আমাকে আয়না দাও, বাজার যদি 10 টাকার করো তাহলে আরো 40 টাকা তোমাকে আমি খরচার জন্য দিব। সে বাজারে যাই নাই, তাকে আপনি 40 টাকা লাভ কি দিবেন? দিবেন না। আল্লাহ তাআলা শর্ত রাখছেন যে মুমিন হও, হেফাজতের দায়িত্ব আমার আল্লাহর কাছে, আমি হেফাজত করব। কিভাবে? বেনজির ইতিহাস আছে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, সাহাবাদের পর্যন্ত আল্লাহ তাআলা যুগে যুগে কিভাবে হেফাজত করছেন মুমিনদেরকে, বেমিসাল কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বেমিসাল নজির আল্লাহ তাআলা দিয়ে রাখছেন। এগুলো দেখা আমরা কি সবক নেওয়ার প্রয়োজন, সবক নেওয়ার দরকার। খালি চার দোকানে রাস্তাঘাটে যে আমরা যদি আবেগ প্রকাশ করি, কোনোদিন আবেগ আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না, কোনোদিন কি হবে না, কবুল হবে না। যার জন্য আমরা আল্লাহ তাআলা বলা যেগুলি কথা, এগুলি কথার উপরে আমরা আমল করা লাগবো, এগুলি কথার উপরে আমরা আমল করা লাগবো। আজকে চিন্তা করে দেখেন, যেটা কথা আমি বললাম, তখন একটা মানুষের যদি ল্যাংই না করে, একটা যদি ল্যাং হাফ, আমরা জানি হাফ কি করে কামড় দেয়, হাফে কামড় দিলে হাফের কামড়ে মানুষ বাঁচে না, বিষ উঠে সাথে সাথে। তাহলে আমরা কি করা লাগবো? হাফ যদি একটা ধাই আসে, সম্মুখে লাঠি টাঠি যাই থাকলে আমরা কি করা লাগবো? হাতে নেওয়া লাগবো, বা ওই জায়গার থেকে আমরা দৌড়ানি লাগবো। আর যদি হাফকে আমরা মারতে চাই তাহলে কোনো ব্যবস্থা আমরা নেওয়া লাগবো। আমরা ব্যবস্থা না নিয়ে ওই জায়গায় দাঁড়ায় যদি আমরা বলি যে আল্লাহ তুমি আমার হেফাজত করো, হেফাজত হবো কি গো? আমরা ল্যাং তো করা লাগবো, ল্যাং করা লাগবো না গো? আমরা ল্যাং করি কি? এই অবস্থায় নাই, অতটুকু মানে আমাদের নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার ভিতরে জিহাদের জজবাত নাই, মোকাবেলা করার নিয়ত যে না রাখে, সে তো কাপুরুষ। সে কি কাপুরুষ? যাদেরকে আল্লাহ শক্তি দিছে। এরকম সময় আসছে মুসলমান কোনদিন কারো উপরে নির্যাতন করে না, কারো উপরে জুলুম করে না। মুসলমানদের এটা রেকর্ড নাই, কোরআনের মধ্যে এই কথা ঘোষণা দেয় নাই তোমরা জুলুম করো না। যদি কেউ জুলুম করে তার প্রত্যুত্তর তোমরা দাও, সময় থাকে প্রত্যুত্তর দাও, না হলে ধৈর্য ধারণ করো, আল্লাহর কাছে দোয়া করো। আরে প্রত্যুত্তর দেওয়ার শক্তি আল্লাহ তাআলা দিছে। 200 কোটি মুসলমান, 60টা মুসলিম রাষ্ট্র সব চুপ করে বসে আছে আর বলতেছে আল্লাহ আবাবিল পাখি পাঠাও, বাইতুল মুকাদ্দাস হেফাজত করে, আল্লাহ তুমি আমাদের এরকম মানে গজব দাও, যারা আমাদের উপরে জুলুম করতেছে তাদের ধ্বংস করে দাও। ভাই কিভাবে কবুল করবে? আপনারা কি তাদের মোকাবেলা করছেন সাংবিধানিক ভাবে? আপনারা কি তাদের মোকাবেলা করছেন আপনার যতটুক পাওয়ার আছে অতটুক শক্তি নিয়ে? আপনি কি তাদের জন্য দোয়া করছেন যতটুক পারেন ততটুক নিয়ে? কোন বিভাগে কোন লাইন আমরা আছি?
বদরের যুদ্ধের মধ্যে দেখেন মুসলমান ছিল 313, তারা ছিল 1300। এদের মধ্যে যারা যুদ্ধে যাইতো তাদের অবস্থা কি আছিল জানেন? হাতে তো পাওয়া স্যান্ডেল ম্যান্ডেল জুতা কোনো কিছু নাই, তিনটা উটের মধ্যে ভাগ করে করে সাওয়ার হয়ে গেত, মাত্র তিনটা উট। হ্যাঁ, তালোয়ার এই কলা গাছের ফেতরা দিয়ে আচারি বানাই নিছে, জামদরা চলে না, কি অবস্থা। এতগুলো মানুষ, কেউ হাতে লাঠি, কেউ হাতে গাছের ডাল, এই ধরনের যুদ্ধের ময়দানে যাইতেছে। আছে কি? কোনো কিছুই নাই। শুধুমাত্র তাদের কি আছিল জানেন? এই ইমান, যে জজবা, যে আমরা হক রাস্তায় আছি, আল্লাহ আমাদের, আমরা সত্য রাস্তায়, নবী সত্য, আল্লাহ নিশ্চিতভাবে আমাদের সহায় করবেন। সুবহানাল্লাহ। এটা তাদের ভিতরে আছিল, কম আছিল, এই জজবাতটা বেশি আছিল। আর কম আছিল এদিকে কোনো কিছুই ছিল না, পায়ে হাতে মানে পায়ে স্যান্ডেল নাই, হাতে তরবারি নাই, যাবার মতো সাওয়ারি নাই, মাথার হেলমেট নাই, কোনো ধরনের লেবাস নাই, কেউ একটা চাদর কিনছে, একটু বেড়াইছে, একটু শরীরের মধ্যে লাগাইছে, কেউ একটা ফাটা লুঙ্গি পিনতেছে, যাইতেছে কোন জায়গায়? হক রাস্তায়। সুবহানাল্লাহ। জজবাত কি অন্তরের মধ্যে? হক রাস্তায় যাইতেছি, গেছিল। তার আগা যারা সৈন্য সামন্ত, যাদের কাফের, আগে যায় ভালো জায়গাটা তারা সিলেক্ট করলো, এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ তারা সিলেক্ট করলো। আর মুসলমানরা যে জায়গা পাইলো লাস্টে যায় বালুময় জায়গা, এক কাক আইগাইলে তিন কাক পাইছে আহে। কিন্তু আল্লাহ তাআলার নিকটে তারা রাত্রিবেলা এরকম দোয়া করা শুরু করলো, এরকম দোয়া শুরু করলো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা থেকে riwayat আছে, আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে কাঁদছেন, সিজদায় পড়ে এইভাবে কাঁদছেন। অবশেষে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাদার থেকে সিজদার থেকে মাথা উঠান, তাহলে আপনার কাদা দেখে আমরা বরদাস্ত করতে পারতেছি না। আপনার কাদা যদি আল্লাহ কবুল করে, এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা আপনার কাঁদনের জন্য আল্লাহর গজব দেবে, আপনি মাথাটা উঠান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কদেরই আল্লাহ তাআলার ফেরেশতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসা দেরি হয় নাই, সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া কবুল হয়েছে। এত সুন্দর বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার সাথে সাথে তাদের জায়গাটা পিছলা হয়ে গেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গার মধ্যে আসছিল, সাহাবারা যে জায়গার মধ্যে আসছিল, সেই জায়গাটাকে বৃষ্টি হইয়া এই বালুময় জায়গাটা এত সুন্দর বানাই দিছে, টাইট তাদের মজবুত করে দিছে আল্লাহ তাআলা, সুবহানাল্লাহ। আর তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করছে। 70 জন বন্দী হয়েছে, তাদের 70-এর মধ্যে শহীদ হয়েছে কাফেরদের, মাত্র 313। এই জজবাত তাদের আছে। সে আল্লাহ কি আজকে নাই গো? সে কোরআন কি আজকে নাই? সে নবীর সুন্নত কি আজকে নাই? সে ঈমান কি আজকে নাই? আছে, কিন্তু ওই ধরনের জজবাত আমাদের নাই, ওই ধরনের ঈমান আমাদের নাই। সম্মানিত উপস্থিতি, এই জন্যে আমরা কয়েকটা বস্তু আছে আমাদের অ্যাঙ্গেল। একটা হলো আমরা দোয়া করা, একটা হলো আমরা ধৈর্য ধারণ করা। যদি বেশি জুলুম আমাদের হয় তার সাথে আমরা মোকাবেলা করা। যদি মোকাবেলা করি আল্লাহ তাআলা সহায় আমাদের উপরে আসবো, আল্লাহর সহায় আমাদের সাথে থাকবো, আল্লাহর রহমতের ফেরেশতা আমাদের সাথে থাকবো। কিন্তু একটার মধ্যে তো আমরা নাই, না দোয়ার মধ্যে আছি, না ধৈর্য ধারণ করার মধ্যে আছি, না আল্লাহর কাছে চাওয়ার মধ্যে আমরা আছি।
না মোকাবেলা করার মধ্যে আমরা আছি, কোনোটার মধ্যে নাই। সমালোচনা করে কোনো লাভ আছে? নাই। আমরা ধৈর্য ধারণ করি। আমরা কি করি, যে জায়গায় আল্লাহ তাআলা শক্তি দিছে ওই জায়গার থেকে, ওই দেশের থেকে তার মোকাবেলা করার কি করা লাগবো, তারা প্রস্তুতি নেওয়া লাগবো। খালি সহায় করো সহায় করে বললে থাকলে হবে না। গতিকে আল্লাহ।